আপনারা খুব ভালো, মানে এই আজকে না, সারাটা হোল লাইফ লং। আমি ম্যানেজমেন্টের স্টুডেন্ট, আমার একটু পরিচয় দিই। আমি জেলা প্রশাসনে জব করি। আমি যশোরে, আমি deputy director local government, DS উপসচিব সে, আমি ওনার গোপনীয় শাখা আছি। আর আমি নিজেও
আর দুটো পেনি আছে, একটু নামাই দিয়ে আসো।
উপপ্রশাসনিক কর্মকর্তা, বুঝছেন? আর আমি এই কাজে, আমি এই যে যশোরের শাহিন চাকলাদারের নাম শুনেছেন? আমি ওনার সরকারি পিএ ছিলাম এক যুগের বেশি সময়। এই খাওয়া দাওয়া আমার ব্যাপক একটা অভিজ্ঞতা আছে। তারপরে আমার আরেকটা পরিচয় আছে, আমি কোয়ান্টাম প্রো মাস্টার। তার মানে কোয়ান্টাম সম্পর্কে আপনাদের আইডিয়া আছে কিনা? ওরা ব্রেনের কাজ করে, মানে ব্রেন কি পারে আর কি পারে না সেটাই ওরা ই করে, অ্যানালাইসিস করে, গবেষণা করে এবং বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করতে সেটা দেখায়। একজন মানুষ দক্ষতার কত সীমায় উঠতে পারে, মানে আকাশে পাতালে সব কিছু। এবং ওদের, আপনারা কেউ কোয়ান্টামের সাথে জড়িত কিনা বা জানেন কিনা, আছে আইডিয়া আছে কোয়ান্টাম সম্পর্কে? আইডিয়া নেই। যদি কোনোদিন ওর সাথে আইডিয়া হওয়ার সুযোগ থাকে তাহলে বুঝবেন যে কোয়ান্টাম কি জিনিস। তো সেরকম একজন মানুষ সব পারে। আপনারা আজকে সুন্দর এই প্রোগ্রাম উঠাতে পারেন, আবার এই প্রোগ্রাম ঝামেলা হচ্ছে।
বৃষ্টি আসতেছে, ওই একটু পেনি দুটো নামাই দিলে ভালো হতো।
তাহলে দুই তিনজন যান যে একটু পেনিটা একটু নামাই দেন,
পেনি ঢুকাবে কোথায়? পেনি তো ঢুকানো জায়গা না ভিতরে।
আছে তো বাবুর্চি এসে স্পেস করে দিছে।
একটা সিস্টেম।
এই প্রান্ত দুজন লোক নিয়ে তো।